আপনারা সবাই? আশা করছি যে যেখানে
আর এই যে হলো গা মা হলো গা তানজিলা জামাইকে হলো
আছেন ভালো আছেন, আমিও কিন্তু ভালো আছি। তো আমার কিন্তু এইসবের কোনো কথাই ছিল না, তারপরে এইসব হয়ে গেছে। আসলে কিসমতে থাকলে যেটা হয় সেটাই হইলো। এই শাড়ি, এই গয়না এগুলো আমি কিছুই কিনি নাই, এগুলো সব মিম আমার জন্য কিনছে। গতকালকে রাত্রেবেলা হচ্ছে গিয়া ওই বাড়ি থেকে যখন ডালাকুলা দিয়ে গেছে, ওগুলা দিয়ে যাওয়ার পরে হচ্ছে মিম আমারে বলতেছিল যে বাসায় আসছে। আমি বললাম তোর এতবার ফোন দিলাম, ফোন রিসিভ করলি না, আমি কষ্ট পাইছি। তো ও হচ্ছে পরে বললো বুঝায় যে ফোনের কাছে ছিল না। তারপর ও আবার কি করছে, মার্কেটে গেছে, মার্কেটে যাইয়া হচ্ছে আমার জন্য এগুলো নিয়ে আসছে। কারণ বলছিলাম যে আমরা সব ধরনের প্রোগ্রাম করব, কিন্তু পরে হচ্ছে সময়ের কারণে হোক বা সিচুয়েশনের কারণে হোক আমরা আর কোনো আয়োজনই করি নাই। চাইছি যে মানে শুধু নর্মালি যেটা হয় গায়ে হলুদ বিয়ে ওইভাবেই হবে। তো পরে হচ্ছে ওদের ইচ্ছে হয়েছে রং খেলবে, কারণ রং খেলা তো অনেক আনন্দ হয়, অনেক মজা করা হয়। তো সেই জন্য হচ্ছে গিয়ে ওরা চাইছে রং খেলা করতে। তাই জন্য আমাকে সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠাইয়া ওই বাড়িতে ডালা পাঠাইয়া তারপর আমার হচ্ছে এসে পার্লারে পাঠিয়ে দিছে যে তুমি একটু রেডি হয়ে আসো। মানে অত কিন্তু সাজুগুজু করি নাই, অল্প একটু সাজুগুজু করছি, শাড়িটা পরছি। আর এই ওড়নাটা কিন্তু আমার আগের ছিল, এটা আর কি কাজে লাগাই দিছি। কালকে থেকে কিন্তু আমি এই ওড়না পরাইছিলাম, আপনারা অনেকেই দেখছেন। তো ওইটারই হলো কাজে লাগাই দিছি, কারণ শাড়ির সাথে ম্যাচিং হয়েছে। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইখানে দেখেন রং খেলার আয়োজন কিন্তু হয়েছে, ওই যে পতাকা টতাকা লাগানো হয়েছে, কালারফুল কালার ফেস্টিভ্যাল।
আমি একটু দেখে আসি।
তো সবাই হলো এখন আসে নাই, এখানে চেয়ার রাখা হলো, এখানে আয়োজন করা হয়েছে। এই মিম তাড়াতাড়ি আয়। আমি তো রেডি, দেখছেন এই সবসময় হয় কি সবাই রেডি হয়ে বসে থাকে, কোনে আসে না। আর
আশেপাশ পুরোটা খালি,
কোনো মানুষজনের খবর নাই। তোরা আসুক আবার তারপর।
কোনের তো খুব শখ, এ কারণে কোন আগে আগে রেডি।
আহেন একটু কষ্ট করে।
মেয়েরা মনে হয় সবাই রং
হ্যালো, হ্যাঁ
যাও একটা গেঞ্জি গায়ে দিয়ে আসো।
কি?
মেয়েদেরকে একটু শিখাইবো না যে খালি গায়ে থাকবে না।
আচ্ছা দেখতেছি।
ছাদটা কিন্তু সুন্দর আছে, ছোট হইলো আর বিশেষ করে রোদ নাই।
হ্যাঁ, অহন লোক মেঘ হয়ে গেছে আকাশ। এতক্ষণ রোদ আছিল, ওই সময় তো আপনারা ডাক দিলাম না।
ফার্নিচারের লগে বলে ম্যাট্রেস দেয় নাই, ফার্নিচারের লগে বলে ম্যাট্রেস দেয় নাই,
ওসব হ্যাঁ কেটা কইছে?
ওই তো বললাম আরে দেখুন।
আমি ফোন দিতেছি। আচ্ছা
হ্যাঁ, ওইদিনকে দিয়ে আসো।
না।
9 6।
আছে
আসতে 800।
তারপর কি?
আমার তো
এই যে বাচ্চারা কি করতেছে দেখেন।
খালার লগে তো একটা ছবি তুলে দি বয়। কালো লাগতেছে কেন?
এই সাইড থেকে আলো আসতেছে এই জন্য
হয়েছে লাইট কম নাকি এই জন্য, তাও বুঝলাম না।
লাইট কম, লাইট কম।
হ্যাঁ এত কালো তোর, মানে তোরও কালো লাগতেছে এত সাজার পরে, বুঝলাম না। ক্যামেরা নষ্ট হয়ে গেল না,
মোবাইল নষ্ট হয়ে গেছে ভাইয়া।
ইয়াল্লাহ, তুমি তোমার
না।
হ্যাঁ
গজবের আলোটা আল্লাহ তুমি পৌঁছায় দাও সবার মাঝে।
দেখো কেন কালো লাগতেছে না?
এই যে ক্ষীর
এই হচ্ছে আমাদের ব্রাইট লুক, হচ্ছে আবিরের লুক নিছে, মাশাআল্লাহ ভালোই লাগছে।
এটা তো একটু ন্যাচারালিটি বেশি, ন্যাচারাল আসতেছে না,
আর এই লুকে একটু ডার্ক না সাজলে ভালো
তো
ন্যাচারাল আসতেছে বলে সত্য ন্যাচারাল।
লাগে না।
এখানে হয়েছে, সবাই হলো গা ইহা করতেছে, কথাবার্তা বলতেছে একজনের ক্যামেরা নিয়ে, আর বাপ্পি ভাইয়াও কথা বলতেছে।
রোদ না, রোদ উঠবো না।
আর এই যে আর
তো এই যে সবাই আসছে,
নিচে যাইয়া
বসো বসো, যাও বসো, যাও বাবু যাও, বসে পড়ো।
সব বাচ্চা কাচ্চা নিয়ে বসছে। যাও শারিফা,
শারিফা যাও,
ভাইয়াও বহেন, ভাইয়াও বহেন, আপনার শালির সাথে বসেন।
বসবো। বাচ্চা, আমি কি বাচ্চা?
না আপনি তো শালা না, আপনার দুলা ভাই।
তুমি বাচ্চা, তুমি যাও বলো। হুম, ভাগ্য ভালো রোদের রোদের লাইট নেই, ওই যে সাকিব। হাই।
এই যে ফুপু আসছে প্রথমে ফার্স্ট টাইম ক্ষীর ক্ষীর খাওয়াতে।
হ্যাঁ
এ নানি, কি খাওয়াইলে কিন্তু টাকা দিতে হয়।
হ্যাঁ কই আনলাম তো সবটি রে।
নানি
এ জুতা জোড়া সরান, জুতা জোড়া এখানে খুইরা তারপরে যাবেন।
একটু টাকা দেও, 10 টাকা হইলেও তোমার দিয়ে যাইতেই হবে এখন।
কি কই? এই টাকা দে।
ওই দেখেন নানি নাতে জর্গা,
থাক থাক, খারাপ না লাগে রে।
খাওয়াই লাগবে।
জানান লাগবো, থাকুন লাগবো, আজ জুলাই জুলাই।
এই এনে দে
এই এদের এখন বয় না, বয় না, বয়। এ বুবু বয় না, টাকা দিতে কেমনে হেদি দেয়তাছি, টাকা দে। জানতাম ঠকি
কেন না কেউ বন্ধু আর ই নাই, সবার দিতে হয়।
50 টাকা দাও।
তুই তো ডাবল ভাবে দিবি, ভাই ভাই তরফ থেকে দিবি, বন্ধু তরফ থেকে, ভাই তরফ
আর এটা না,
সবার তরফ তোর দিতে হইব, তোর দোস্ত তোর জানি জিগার।
থেকে। তোর দিতে পার বেশি, তোর দিতে পার বেশি, ও দিব না।
হ্যাঁ, এই ভিডিওটা করে আসলাম না।
আমরা না দিয়ে পারলেও তোর দিতে হইব।
আরে আল্লাহ,
হ্যাঁ, আমার ফুফু ফার্স্ট ছিল। আসেন খালা, খালা একটা ক্রিম মাখা আইসা দিছে রে আমার ফুফু। আগে ইয়ে যে
হলো খালা হলো আসছে ক্ষীর খাওয়ানোর জন্য। এই যে এরা দুই বোন,
খালা দুই বোন
হ্যাঁ এরা দুই বোন। তো ওই দেখেন খালারাও ভাগ্নির সাথে দুষ্টামি করতেছে।
তুমি খাওয়া দাও না।
এ খালা ভুলে গেছে রে খালা।
হ্যাঁ খাওয়াইছি না, ভাত খেয়েছি সবাই।
আর ওইখানে হলো মা দাঁড়ায় আছে, আর ওই যে নানি আসছে, আর ওইখান থেকে হলো গা তিশা আপু ওই যে ডাকতেছে, ওই যে দেখেন তোমার শেষ। আর এই যে হলো গা মা হলো গা তানজিলা জামাইকে হলো সাজতে চাইতেছে, তো দেখতে থাকুন। তো এখানে গুলো সবার ইয়া মজাটা অন্যরকম, আসলে না দেখলে মিস করবেন।
রোদ
আমার জামাই ভয়ে আসে নাই।
আর
এই রং দিব কখন?
হ্যাঁ, নতুন বউ নতুন কন্যা নিয়ে আসছে রং খেলার জন্য। আচ্ছা, রং খেলে কি পায়েস এই পায়েস খাওয়াবে না?
যা যা বয় বয় ওই নাহার যা,
এখন আবার কি?
ভাঙতি টাকা তো নাই।
আমরা তো ঝামেলায় যাই না, এত ঝামেলা করে কে এত?
এই
এই বড় ভাবি,
বড় ভাবি ওই টাকা দিব না, বড় ভাবি একবারে না, বড় ভাবি সব একবারে দিয়ে দিব।
রং খেলবো। আচ্ছা, রং খেলবো, মানি ব্যাগ আনি নাই তো। কইলো যে রং খেলা হইব, মানি ব্যাগ আনি নাই, খাতা নিয়ে আয় যা লেখে রাখ।
হ্যাঁ না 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 লেখে রাখা লাগবো না,
এবারে রং খেলা হইব, মানি ব্যাগ আনি নাই তো।
মানি ব্যাগ তো বাসায় সবারটাই।
হ্যাঁ, কইলো যে রং খেলা হইব।
বড় ভাবি 100 টাকা দিলে হয়, আবার দেখায় হাত দিয়া।
ওই দেখেন
আচ্ছা বললাম না, এটা কি রোদ আমি একলা এখানে চেয়ে দেখছি আমার শরীরের কি অবস্থা?
দিব না, গায়ে হলুদের সময় 1000 টাকা নোট দিব। 1000 2000 দিব, না দিলে আমি বাইরে রাখবো ওই জায়গায়।
না, রং খেলা মানি ব্যাগ আনি নাই তো, খালি পকেটে আয়া পড়ছে রং খেলুম।
পড়ছে। আর তো আজকে তো হলুদ না,
খাতা নিয়ে আয়, এটা লিখে রাখ, দিমুনে পরে
ওই দেখেন ভাইয়া কি কয়।
দিমু তো বেটা। তো একে একে সবাই খাওয়াইতেছে।
খালামণি, শারমিন খালামণি, ওই শারমিন খালামণি এদিক।
ওই যে এখন হলো গেছে ছোট ভাই আর তার বউ।
হ্যাঁ,
ও রে কোন রকম তা।
কিরে পোলা পান কি শুরু করছে? ছিড়ো না, ছিড়ো না, দেখো
নানিও তো করে।
আর এখানে কত মানুষ।
আম্মু সাইডে যায় না,
এবার টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
সাইডে যাও না। স্যান্ডেল কই? স্যান্ডেল পরো, এই স্যান্ডেল না আর খাওয়াইছো?
সব প্রতিশোধ নিবো কালকে মারা সব টাকা দাও।
দেখো না, যারা বেশি খরচা তাকে মনে করবা যাইতেছে। এই যে আমাকে এই যে এই
এই আপু সাবধান দিবেন।
আমার মেয়েও, আমি বলছি মেয়েও যাবে কিনা নিচে নামতে গাড়ি নিয়ে।
না, মেয়েরও দেখা করার লেগা।
এটা খালামণির ব্যাগ, গাছছে কি what is this? এটা ব্যাগ।
নো গাছটি
আম্মু তুমিও না মালয়েশিয়া থেকে আসলা।
না, এই মাছটা আমার নানি বাড়ি গেছিল যে।
ও আচ্ছা, ও আচ্ছা, আমার।
তো এখানে লোক সবাই সবার সাথে মজা নিচ্ছে নিজে দাঁড়ায়া, তো এই কারণে ওইটাই লোক আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, কারণ দেখার দরকার। আর ভাই তো মনে করেন যে পুরো ব্যস্ত, এই আমার বড় ভাই।
আরে জামু তোগো বাসায়, এখন সবই এই জায়গায়।
না, আপনার শাশুড়ি তো আছে, আপনার তো শাশুড়ি আছে, টেনশনের তো কোনো কারণ নাই।
আমার এটার লেগে মাথা ঘুরতেছে, বিশ্বাস কর। হ্যাঁ, জামু তোগো বাসায় সব দিয়ে আনে, মাথা ঘুরতেছে এটার লেগে।